আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করেছেন, বিদায় ফজরের সালাতের পর কিছু কথা বলতে পারছি, সেজন্য আবার আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই টিনেজারদের ভেতরে সবচেয়ে বেশি প্রবলেম যেটা, দু একটা প্রবলেম খুব বেশি যেটা ধরেন কবিরা গুনাহ যেগুলা, এটা হচ্ছে ধরেন সালাত মিস করা বা সালাত না পড়া বা সালাতের প্রতি অনীহা, আর একটা বিষয় হচ্ছে অশ্লীলতা। তো আজকে যদি আমরা একটা বিষয় নিয়ে কথা বলি, সালাত না পড়া, ঠিক আছে। সো আসলে এটা মানে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই সালাতের প্রতি কেন তাদের অনীহা আসে, কারণ দিনের প্রতি আসলে তাদের অনীহা, সেই জন্য সালাতের প্রতি অনীহা আসে। সো কয়েকটা আমরা বিষয় দেখতে পারি কিভাবে আসলে সালাতের প্রতি আগ্রহ বাড়ানো যায় বা কিভাবে সালাতটা সহজে পড়া যায় বা সহজে আদায় করা যায়, সেটা নিয়ে আমরা কথা বলতে পারি। সো আমি কি করে বলবো, কারণ হচ্ছে আমি তো আসলে ধরেন এখন আল্লাহ গুনাহগারকে দিয়ে সালাত আদায় করাচ্ছে, বাট আল্লাহ মাফ করুক, একটা সময় তো হয়তো আদায় করতাম না। তো এখন কিভাবে করতে পারছি, তখন কিভাবে করতাম না, ওই জায়গা থেকে যদি বলি যে আমার কাছে মনে হয় যে এখন যেটা করি সেটা হচ্ছে যে আমি আমার কথা বলছি, যেটা করি সেটা হচ্ছে যে ধরেন এখন বেশিরভাগ টাইমে আমি হচ্ছে অজু করে থাকি, ঠিক আছে। বেশিরভাগ টাইমে চেষ্টা করি অজু করে থাকার জন্য, অজু অবস্থা থাকার জন্য। তো দেখা যায় যে আজান দিলেই মনে হয় আচ্ছা ঠিক আছে অজুটা তো আছে, সালাতটা আদায় করে ফেলি। তখন গেলে অনেক সময় দেখা যায় যে আবার অজু করি, অজু আছে বাট আবার করি। ধরেন এটা কথা না, মানে এটা আপনার করতে হবে ব্যাপারটা এরকম না। তো অজু থাকলে অনেক সময় কিন্তু মানে অলসতা চলে আসে যে হ্যাঁ যাবো মসজিদে গিয়ে আবার অজু করবো, বা এখন গিয়ে আবার অজু করতে হবে, অজু করে আবার সালাত আদায় করতে হবে। অনেক সময় জিনিসটা মানে মাথায় একটা প্রেশার চলে আসে। কিন্তু অজু করা থাকলে অনেক সময় মনে হয় আচ্ছা ঠিক আছে জাস্ট মসজিদে যাবো, না সালাত আদায় করবো, দেন চলে আসবো, শেষ, এরকম হয় মনে হয় আর কি প্রাইমারিতে। আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে আজান দিলে সব কিছু বাদ, মানে যে কাজটা করতেছিলাম ওই কাজটা বাদ, ঠিক আছে। মানে এখন সোজা মসজিদের উদ্দেশ্যে রওনা, ঠিক আছে, অজু করে মসজিদের উদ্দেশ্যে রওনা। আর অজু থাকলে তো আর আছে আলহামদুলিল্লাহ, আর না হলে হচ্ছে মসজিদে রওনা দিব ইনশাল্লাহ, গিয়ে সুন্নাত পড়বো, সুন্নাত পরে হচ্ছে ফরজের জন্য প্রস্তুতি নেবো ইনশাল্লাহ। সো এই দুইটা হচ্ছে মেজর ফ্যাক্ট আমার কাছে মনে হয়, বা আমার অন্তত হচ্ছে সালাতের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যে প্রথমত হচ্ছে যে যদি অজুরত অবস্থায় থাকি, অজু ভেঙে গেলে আবার অজু করবো, অজু যদি ভেঙে যায় বারবার অজু করবো। অ্যান্ড হচ্ছে যখনই আজান দিয়ে দিবে সব কাজ বাদ, সালাতের জন্য প্রস্তুতি নেওয়া এবং সরাসরি মসজিদে চলে যাওয়া, ঠিক আছে। এই দুইটা খুব ইম্পর্টেন্ট কাজ। এবং আরেকটা করা যায় সেটা হচ্ছে যে বেশি বেশি মানে ওই কমিউনিটিতে অ্যাড থাকা, যারা সালাত আদায় করে, যারা নিয়মিত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামিতে লিপ্ত, তাদের সাথে বেশি বেশি যোগাযোগ করা, পাড়া মহল্লার যারা নিয়মিত মসজিদে গিয়ে সালাত আদায় করে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করা, যাতে করে ওই ভাই যখন যায় সালাতে আপনাকে যাতে নিয়ে যায়, ঠিক আছে? এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো এই তিনটা গুরুত্বপূর্ণ ইয়ে যদি মানা যায়, আমার কাছে মনে হয় সালাতটা ইজি হয়ে যায় কম্পারেটিভলি। আমি আগে যেরকম ছিলাম বা এখন যে সালাত আদায় করছি, এই দুইটা যদি মিলাই তো আমার কাছে মনে হয় যে অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে এই প্রথম দুইটা খুব বেশি কাজে দিয়েছে, মানে খুব বেশি কাজে দিয়েছে। সো হয়তো আপনার ক্ষেত্রে প্রথমটা কাজে না দিতে পারে, দ্বিতীয় তৃতীয়টা দিতে পারে, বা যে কোনো একটাও দিতে পারে, ঠিক আছে? বাট এই তিনটা আসলে খুব গুরুত্বপূর্ণ, যে আমার মনে হয় কোনো না কোনোটা হয়তো আপনার কাজে দিবে এবং হয়তো মেসিভ একটা চেঞ্জ আপনার সালাতের ক্ষেত্রে চলে আসবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকুক, হয়তো অনেক বেশি বলা যায় চাইলেই, বাট শর্টকাট রাখার চেষ্টা করেছি। কথাগুলো তো একই কথা, বারবার ঘুরিয়ে ফিরে বলতে হবে, ঠিক আছে? সবাই গুনাহগারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, এবং সবার জন্য দোয়া রইল। যারা মারা গেছেন তাদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন তাদের কবর আযাব মাফ করে দেন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।